শালা দুদিন থেকে পায়খানা পরিষ্কার করতেও পারছি না, বাড়িতে বউ বাচ্চাও আছে, খাওয়ার জ্বালায় মরবো। সামনে একটা গলি দেখছি, গলিতেই যাই তাহলে। শালা কি এই গলিতেই যাই, একটা যদি পায়খানা পরিষ্কার পাই। লেও গো রাশিয়ানের তেল দি খাটটি, রাশিয়ানের তেল দি পায়খানা পরিষ্কার লাগবে নাকি? রাশিয়ানের তেল দি পায়খানা পরিষ্কার। কেউ পায়খানা পরিষ্কার করবে নাকি গো রাশিয়ানের খাঁটি তেল?
কই গো পায়খানা চেম্বার পরিষ্কার করার লোকটা?
কি হলো গো ভাই, পায়খানা পরিষ্কার করতে হবে নাকি গো?
হ্যাঁ গো ভাই, পায়খানা চেম্বার পরিষ্কার করতে হবে, কত লিবা?
আমি রাশিয়ানের তেল দিয়ে পায়খানা পরিষ্কার করি তো আমার বিজির ট্যাক্সিন বেশি।
ওরে বাপরে, রাশিয়ার তেল তাও কত লিবা?
সকাল থেকে তো বহনি হয়নি, আমার তেলেরও দাম বেশি। রাশিয়ার তেলে তো দাম বেশি, দিও দু হাজার টাকা।
এক হাজার টাকা হলে করবো, না হলে আমার জিনিস আমি পরিষ্কার করব।
আরে ভাই, আমার রাশিয়ানের তেল দিয়ে তো দাম বেশি, দাম হবে না। সকাল থেকে তো এখনো বহানি হয়নি, এখানে তো খদ্দের পাইনি, তাহলে তোমাকে দিয়ে হাজার টাকা দিয়ে শুরু করি।
ঠিক আছে ভাই, আমার বাড়িতে আসো।
ঠিক আছে চলো ভাই তাহলে।
এ দেখো পায়খানা পরিষ্কার করো, আমি বসছি।
ঠিক আছে তাহলে বসো তুমি।
দু ঘন্টা তো হয়ে গেল, এখনো কি হচ্ছে, যাই দেখি আসি। কই গো ভাই, হয়নি নাকি?
হ্যাঁ গো ভাই, হয়েছে হয়েছে।
এ দেখো ভাই টাকা লাও। এ দূরে যাও দূরে যাও,
আমরা কি মানুষ না ভাই?
পায়খানা পরিষ্কার করেছ, হাত ধুইছ?
তা ধুইনি, আমার রাশিয়ানের তেলে হাত পা ধুইতে হয় না।
টাকা দিয়ে দিয়েছি, বাড়ি যাও।
তোমার বাড়িতে আমি থাকতে আসছি নাকি? থাকো তুমি, আমি চলে গেল তাহলে। ওই দূরে একটা মাচাং দেখতেছি, দশ মিনিট বসি গা, ওই ফাঁকাটুকু যেই বসি। এই রাশিয়ার তেলে তো আর ব্যবসা চলছে না, আমাকে এখন কোরিয়ার তেলে ধরতে হবে। মেলাক্ষণ তো বসনু, যাই একদিন ব্যবসা যাই। এই ব্যবসা ট্যাবসা আমার মনে হয় হবে না, এই তেলই থুবো না, এই বোতলই থুবো না।
Nice.